পাশে টাইপের জমিন ছিল সেখানে চলে গেল টাইপের মানুষের কাছে গিয়ে দিনের দাও দিবার জন্য এক দাওয়াত দিবার জন্যে ইনসাফের দিবার জন্যে ইনসানিয়াতের শিক্ষা দিবার জন্য জন্য বিধবার আশ্রয়ের রাস্তা দেখাবার জন্যে মা বাপের সম্মান দিবার জন্য এই যুবকেরা তরুণেরা বাপেরা এক কথায় পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ নবী যখন তাইপের জমিনে যেতে লাগলো মক্কা জালিমেরা তাইপের মানুষের কাছে খবর পাঠিয়ে দিল माण्हू मुहम्म যে মোহাম্মদকে তাইবে ঢুকতে দিও না কেন মোহাম্মদ যা বলে সত্য বলে কিন্তু মোহাম্মদ রসুলের কথা যদি মানুষ শুনে দলে দলে তার দিকে যদি চলে যায় তাহলে তোমাদের এই যে নিজেদের নেতৃত্ব এই নেতৃত্বটা চুনে যাবে তে আমার রসুলের পাক সাল্লাহ আলাইসাল্লাম যখন তাইপে জমিনে ঢুকতে লেগেছে ঢুকার আগে এমন করে বর্ডারে দেখা যায় রাস্তা বর্ডারে তাইপে জমিনের মুখেতে এমন করে পাথর নিয়ে ইটলি এমন করে এমন করে আমার রসুল ইপা সাল্লামকে লক্ষ্য করে ছুটতে এনে গেছে নবী দয়া নবী নবী বেগুনানবী নবী

আজাদ থেকে বাঁচাবার জন্য এসেছি আমি মোহাম্মদ তোমাদের জন্য পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠা করতে এসেছি এবং আমি মোহাম্মদ खुद নিজে আল্লাহর দয়া হয়ে এসেছি হে কিন্তু জালিম নিষ্ঠুর বাসানেরা আমার নবী পাখির কথা শুনল না তারা করে নবী পাখের দিকে পাথর ছুটতে লেগেছে আমাদের আমাদের এলাকায় জবানের কিছু ইসলামের দুশ্মন আছে আমাদের ঘরের ছেলেগুলোকে এমন ভাবে করিয়ে দিয়েছে আমাদের ঘরের ছেলেগুলো আমাকে গালি দেয় আমাদের ঘরের ছেলেগুন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাদের ঘরের ছেলেগুলো আমাকে সমালোচনা করে কেননা এদের পেরেন কেওয়াস করানো হয়েছে সেদিনও পেরেন তাইপের বাচ্চাদের করা হয়েছিল তারা এমন করে নবীকে পাথর মারতে লেগেছে নবীকে ঢিল ছুটতে লেগেছে নবীর ওপরে আঘাত দিতে লেগেছে এত মারা মেরেছিল আল্লাহ নবী রক্তাক্ত হয়ে জমিনের ওপরে অজ্ঞানে পড়ে গেল আল্লাহ নবী নবী দয়া নবীকে বড় বড় সেই দান এসে নাকে হাত দিয়ে দেখতে লেগেছে মোহাম্মদ বেঁচে আছে কিনা আল্লাহ নবী অজ্ঞান হয়ে রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে এ যুব আল্লাহ ছাড় দিয়েছে তোমাকে আমাকে ছেড়ে কিন্তু দেয়নি কেন নবী আমার কত কষ্ট করে আল্লাহর বাণী প্রচার করেছে সেই বাণীটা তোমার আমার কাছে জিম্মা দিয়ে গেছে নবী আমার চলে যাবার সময় বলেছিল বাবারা আমি মোহাম্মদ তোমাদেরকে তিনটে জিনিস রেখে গেলাম প্রথম নম্বর হল

করেছে আর একটা হলো কিতাবুল্লাহ আল্লাহ পাকের বাণী এই তিনটেকে রসুল তোমার আমার কাছে রেখে গেছে নবী বলেছে এই তিনটেকে মজবুত করে তোরা ধরে রাখবি দুনিয়া তো অসুবিধে হবে না আখেরা চিন্তা থাকবে না আরো জোরে বলুন সুভা আমাদের জলসাতে মোহাম্মদ রসুল আছে মসজিদে মোহাম্মদ রসুল আছে সংসারে মোহাম্মদ রসুল নেই কারবারে মোহাম্মদ রসুন নেই আছে বলুন নেই এজন্য আজ আমাদের এত দুর্দশা আসুন আমার নবীকে মানুন নবীকে আল্লাহ কোরআনের মধ্যে জানালেন মাতা কুমোর এ দুনিয়া মানুষেরা তোরা মনে করছি আমার দশত্ব ডাকি আমার সত্য হল না এর পক্ষে চল আমার হাবিব যেদিকে যেতে বলেছে ওই দিকে চ আমার হাবিব যেটা আদেশ করেছে মেনে নে আমার নবীজিটা নিষেধ করেছে ছেড়ে দে এটাই হবে আমি আল্লাহ আমার দাসত্ব শুনছেন তো নাকি মুসলমা ঘরে ছেলেমেয়েরা তরুণেরা বাপেরা এই পৃথিবী তোমার আমার জন্য চিরস্থায়ী নয় দুনিয়া জমিনে তোমার আমার জন্য বড় পরীক্ষা জায়গা দুনিয়া তুমি আমি আল্লাহ বিশ্বাস করেছি তুমি আমি আখেরাত বিশ্বাস করেছি কবর বিশ্বাস করেছি তুমি আমি জাহান্ন বিশ্বাস করেছি এই দুনিয়া তোমার আমার জন্য পরীক্ষার জায়গা এখানে তোমাকে আমাকে আর দশজন কী করছে দেখলে হবে না তোমাকে আমাকে একমাত্র দেখতে হবে মোহাম্মদ রসুলকে

যারা কায়ামত মানে না তারা দুনিয়া জমিনে কি করবে ওই দিকে যদি তুমি চলো মনে রেখে দেবে তাদের সাথে তোমার আসন্নাসন হবে আর তুমি যদি বলো না আমি বিশ্বাসী তাহলে তোমাকে তো চলতে হবে গরিবে নওয়াজের কাতারে তোমাকে তো চলতে হবে বসিরারের বড় মওনা রুহুল আমিন সাহেবের কাতারে তোমাকে তো চলতে হবে আল্লাহরের কাতারে তোমাকে তো চলতে হবে জবানার

এখানে অনেক কিছু থাকবে কিন্তু এখানেই তোমাকে আবার জেন্দেগি তৈরি করতে হবে সাহাবারা যেমন করেছিল যেমন করেছে ওই জেন্দেগি তৈরি করতে হবে তবেই তো তুমি আমি কামিয়াবি হবো কেন এটা পুরো পরীক্ষার একটা ঘর কাউকে তিরিশ বছর কাউকে চল্লিশ কাউকে পঞ্চাশ কাউকে ষাট দুনিয়ায় যেমন পরীক্ষার শেষ হওয়ার সময় একটা ঘন্টা বাজে খাতা জমা পড়ে যায় এই দুনিয়ার আল্লাহ পাকের পরীক্ষার ঘরও একটা ঘন্টা বাজবে ওই ঘন্টাটা হলো মৃত্যুর ঘণ্টা আমলের খাতা ক্লোজ হয়ে গেল বন্ধ হয়ে গেল আর কিছু করার নাই এই খাতা খোলা হবে মাইদানে ওই দিন খোলা হবে আল্লাহ বা আপনার আমল নামা আপনাকে দিয়ে দেবে দেখো বান্দা জমি নামা ছিল আসমান নামা ছিল আমি আল্লাহ তোমার জন্য কত ধরনের ব্যবস্থা করেছিলাম কত ধরনের ফল মূল খাদ্য সবজি করেছিলাম ওরে আমার জন্য কি করেছি দেখ তবে আমি আমার যুবকগুনকে আর বোনগুনোকে বলবো কমসে কম আজ থেকে প্রতিদিন একবার খাতা লিয়ে বসবে ইন্টা তুমি আল্লাহর জন্য কি করলে আর ইগলি শৈতানের জন্য কি করলে একটা অঙ্ক করবে শুনছো তো নাকি আহা সরাতে যাইছে আল্লাহ থেকে গেলে দুনিয়া বরবাদ হয়ে যাবে আখেরা তো বরবাদ হয়ে যাবে যেমন দেখো তোমার আমার দুনিয়া বড় বরবাদ না তোমার আমার কোনো সম্মান আছে মর্যাদা আছে না পদ আছে না কোনো পাওয়ার আছে অথচ যারা আল্লাহ নবীকে ফলো করেছিল পৃথিবীর জমিনে তারা কত সম্মানিত ছিল আজও তাদের সম্মানের সঙ্গে স্মরণ করা হয় এই বলবো চলা রাস্তাটাকে চেঞ্জ করুন আল্লাহকে খুশি করুন নবীকে খুশি করুন হা দুনিয়া জমিনে আল্লাহ পরীক্ষা নেবে তুমি যে আল্লাহকে ভালোবাসো এর পরীক্ষাটা আল্লাহ পা নেবে কখনো কাউকে অভাব দিয়ে পরীক্ষা নাই কখনো কাউকে ধনী করে পরীক্ষা নাই কখনো কাউকে সন্তান দিয়ে পরীক্ষা নাই কারো সন্তান কেনে নিয়ে পরীক্ষা নাই আল্লাহ পা কাউকে সম্মানের তক দিয়ে বসিয়ে পরীক্ষা নাই আল্লাহ বা কাউকে এলেম দিয়ে পরীক্ষা নাই আল্লাহ বা কাউকে আবার রাত ক্ষমতা দিয়ে পরীক্ষা নাই যে কোনো জিনিস মনে রাখবে তুমি যদি পাও ওটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা পরীক্ষা তুমি কি করে কামিয়াবি হবে আমার রসুল্লাহকে মডেল বানাও কেন আমার নবীর জিন্দগিতে প্রত্যেকটা সাইড আছে তুমি কারবার করবে আমার নবী দেখিয়ে দিয়ে গেছে তুমি সংসার করবে আমার নবী দেখিয়ে দিয়ে গেছে তুমি যদি ধনী হও আমার নবী উসমান গণিকে শিখিয়েছে কিভাবে ব্যয় অর্থ ব্যয় করতে হয় ওই দিকটা ফলো করো তুমি যদি রাজ ক্ষমতা না শুনে বসতে চাও আমার নবী ওসমান ওমর ফারুককে শিখিয়ে গেছে ওইভাবে তুমি ওই দিকে খেয়াল করে চলো এ জবাকীরা তরুণেরা বাপেরা আমার মা জনেরা এই কারো জন্য চিরস্থায়ী নয় কবজে ডাক এসে যাবে চলে যেতে হবে কেউ তো জানে না

ধৈর্য সম্মান মলি সাহেব ইমাম সাহেবদের নেই যেন যা খুশি মনে করছো তোমরা না হ্যাঁ মানার হয় মানো না মানার হয় তুমি বুঝবে খনি আজও তোমাদের জন্য হাজারো এমনও আল্লাহ লোক আছে ইমাম আছে মৌলানা আছে তাহার যত তোমাদের জন্য কাঁদে যে আল্লাহদেরকে বাঁচাও তাই এখনো তোমরা শান্তিতে আছো না চব্বিশ ঘন্টা একদিন খাতালে বসো তুমি দেখো দেখিন তোমার মালিকের জন্য কি করেছ শহীদানের জন্য কি করেছো দেখবে মালিকের দিকে তোমার জিরো কিছুই করুন আল্লাহকে অচ্ছ বল আমিও মুসলমান আছেন না নাই আল্লাহ তারপরও খাওয়াই না না মনে রেখে দিও তোমার জন্য কেউ কাঁদছে তোমার জন্য কেউ দোয়া করছে তার মাধ্যমে আল্লাহ তোমায় মিলাচ্ছে অত সহজ নয় আর সে তোমায় ভালোবাসে কেন কেন তীর তারাও আলেম ওলামারা সব থেকে বেশি ভালোবাসে আমেনাল লালকে আমেনাল লাল তোমাদেরকে ভালোবাসে তাই জোরে বলুন নিজের বিবেককে প্রশ্ন করো আমরা দুশ্মনের পিছনে ছুটলাম আপনকে ভুলে গেলাম তোমার আবার আপন কে তোমার আমার আপন তো আল্লাহ রসুল আচ্ছা কি আপন আছে বলো কে আপন আছে বলো কেউ আপন আছে কেউ আপন যদি আমার নবীর সিস্টেম না শিখিয়ে দিয়ে যেত এ মায়েরা ছেলেদের ওপর জুলুম করলে আল্লাহ ধরবে সোনো দেড় হাজার বছর আগে মাই ছেলেকে গলা টিপে মেরে দিত আমার নবী শিখিয়েছে বলে আজ সেই আদর্শে মায়েরা বাচ্চাদেরকে ভালোবাসে কিন্তু সমাজের মিডিয়া আজকের দিনেও পাওয়া যায় না যায় না বলুন কুকুরের মুখে বাচ্চা পুকুরের ডুবাই বাচ্চা পলিথিনে জড়ানো বিভিন্ন ড্যাসবিনে বাচ্চা পাওয়া যায় না যায় না ও বাচ্চা কি অটোমেটিক হয়েছে কোনো না কোনো মেয়ের পেটে তো হয়েছে সে তো মা ফেলে কেন তার মধ্যে নবীর প্রেম নেই তাই যার মধ্যে নবীর প্রেম আছে সে তার বাচ্চাকে করে লাগিয়ে রেখেছে এটা মোহাম্মদ বুকে রসুলের অবদানে ভালোবাসা পাও জোরে বলুন সুবান আল্লাহ তা সেই নবী ছেড়ে দিয়ে বসে আছো আমার যুবকরা সেই নবী থেকে দূরে সরে গেছো মুসলমান ছেলেমেয়েরা তরুণেরা বাপেরা আল্লাহ আমার নবী পাককে কি নিয়ামত করেছেন সারাটা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে সেই নবী পাখের জন্য কখনো কি তোমার আমার অন্তরে দয়া হয় তোমার আমার অন্তরে কি ময়া হয় তুমি আমি কি কখনো নবীর জন্য কেঁদেছি কখনো রাত্রিরে নিরিবিলিতে একা হয়ে দরুদ পড়তে পড়তে সবুজ গম্বুজকে খেয়াল করে করে মনটা কি কখনো তোমার কান্না এসেছে কখনো কি তোমার মনে হয়েছে আমি একবার মদিনা শরীফে যাবো আমার রসুল্লাহর কদমের কাছে দাঁড়িয়ে বলবো আবিবাল্লাহ আমি গোনাগারের জন্য দোয়া করে আল্লাহ যেন আমাকে হৃদায় দান করে আবিবাল্লাহ আমি গুনাগারকে আপনার গোলাম হিসাবে কবুল করে না ইয়ার রসুল আবিবাল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন মোত্তাকি হতে পারি আমি যেন পাঁচ অক্ত নামাজি হতে পারি আমি যেন মোমেন মোমেনা হতে পারি আমি যেন আল্লাহ

আমার পাকের অমটা যখন তৌরাত কিতাবে পায় আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে শুনিয়ে আমার নবীর নামটাকে কেটে দিচ্ছে কেন না সে মুসা নবীকে বড় ভালোবাসে তিনার खानदानের লোকেরা মুসা নবীর অনুসারী ছিল কিন্তু আমার নবী পাঁচ চলে আসার পরে সমস্ত নবীদের রিসালাত নবুয়াতের দাওত বন্ধ হয়ে গেছে সবাইকে আমার নবীর গুণগান গাইতে হবে কারণ আল্লাহ কোরআনে ওয়াদা করে নিয়েছিল রুহের জগতে নবী আলাই হুমসালামদেরকে দাওয়াত দিয়েছিল সমস্ত নবীরা হাজির হয়েছিল আল্লাহ পাক কুদরতি ভাবে মেম্বার তৈরি করেছিল কুদরতি ভাবে মেম্বার থেকে আল্লাহ খিতাব করতে লেগেছিল আমি আল্লাহ তোমাদেরকে তেমন করে একমত দেবো ওই রাখা হুমিসা কন্নবীনা লামা তায়তুকুম মিন কিতাবি উহকমা আমি তোমাদেরকে কিতাব দেব জ্ঞান দেব হিকমত দেব তবে শুনুন আমার দosto আখিরি নবী যদি তোমাদের নবুয়া চলাকালে তোমাদের কাছে পৌঁছে যায় তোমরা নিজেদের দিনের দাওয়াত বন্ধ করে দিয়ে আমার বন্ধুর খিদমত করবে কি বলো আমার বন্ধুর রিসালাতকে মেনে নিয়ে আমার নবীর পিছনে থাকবে কি বলো সমস্ত নবীরা বলেছেন আল্লাহ আমরা কথা দিলা তিন আমরা সাহায্য করব মেনে নব আমার আল্লাহ বা বলেছিলেন তোমাদের এই কথার উপরে আমি আল্লাহ সাক্ষী রয়ে গেলা যখনই কথাটা কমপ্লিট হয়ে গেল একটা নূর এসে সমস্ত নবীদেরকে ছায়া করে দিল যেমন মেয়ে গেছে ছায়া করে যায় ওইভাবে ছায়া হয়ে গেল সমস্ত নবীদের রূপ বলেছিল আল্লাহ এটা কি আমার আল্লাহ বলেছিল আমার নবীদের রূপ তিনি হলেন মোহাম্মদ আরো জোরে বলুন সেই নবীর মর্যাদা বোঝো সেই নবীর প্রেম গুরুত্ব হৃদয়ে দাও তবে তো ইমান তারপরে এবার তোমার ডিউটি আছে নামাজ রোজা হজ জাকাত এগুলো চাকরি জয়েন্ট আগে ইমান এটা এখন হলো ডিউটি আর এই ইমানটা হলো চাকরি কথা মাথায় ঢুকছে দুটোই দরকার চাকরিও দরকার ডিউটিও দরকার কেন ডিউটির বিনিময়ে মাইনে পাওয়া যাবে বুঝতে পারছেন না আল্লাহ দুনিয়া খেলাতে শান্তি দেবে আর আগে কিন্তু চাকরি ইমান ইমান নবীর আজমাতের সাথে নবীর আদবের সাথে নবীর প্রেমের সাথে নবীর মাকামের সাথে তুমি আমি যদি নবীর মাকাম আজমাদের বুঝি তাহলে আমাদের সমাজে একদল মুনাফেক উলামা দাবিদাররা ঘুরছে কারা বলুন মুনাফেক উলামা দাবিদার উলামা না উলামা কখনো মুনাফেক হয় উলামা দাবিদার দাবিদার আলাদা জিনিস উলামা আলাদা জিনিস তাদের কাজ কি তারা শুধু ঘুরিয়ে ফিরিয়ে আমাদের কাছ থেকে ইমানটাকে চুরি করতে চাইছে বুঝতে পারছেন তো নবীর প্রেম নবীর আদব নবীর গুরুত্ব নবীর মাকাম নবীর সম্মান নবীর আজমাত আমাদের অন্তর থেকে বার করে নিতে চাইছে কেন দুনিয়া একটা শুধুমাত্র পরীক্ষার ঘর কোনো গ্যারান্টি নেই এখানে কোনো ছেলে আছে একটা কেউ ঘরে সশরীরে নিজের পায়ে হেঁটে যেতে পারবে কেউ গ্যারান্টি দিতে পারবে না পারবেন কারও গ্যারান্টি আছে হ্যাঁ আপনারা যদিও চ্যালেঞ্জে দিতে পারেন দিতে পারেন আমি তো দিতে পারবো না ভাই আমি যে হেঁটে না কোনো গ্যারান্টি নেই ওটাও তো দূরের কথা হয়তো উঠতে গেলাম ও পড়ে গেলাম বেরিয়ে চলে গেল কথা বুঝছেন না বোঝেন না কোনো গ্যারান্টি নেই আর এটা সত্য কথা আমার যান চলে যাবে আপনাদেরটা যাবে তো নাকি না ওটা বেকার না ওরা আপনাদেরটা মনে যাবে না নাকি এটা সবার জন্য এটা সত্য কথা এটা বেরিয়ে যাবেই আর কবে যাবে আমরা কেউ জানি না যে বুড়ো হলে যাব এমনটা নয় দাদু রয়ে গেছে নাতিপুতা চলে যাচ্ছে সমাজে হচ্ছে না হয়নি আর সোনার ভাইরা আমি আবার বলি চলতে গিয়ে হালকা বয়সে একটু হয়ে যায় আনন্দ ফুর্তি কিন্তু ভালো জায়গাগুলো তো তোমাদের তো থাকো ভালো কাজ করো দিনের কাজ করো পাচক তো যদি নাও পাওয়া যায় মসজিদে কমসে কম মাগরেবি সাটুকু তো পাওয়া যাক ইগো ভুল বলছি আসো আমার ভাইয়েরা বোঝো না বুঝলে হবে না আমার নবী অজ করেছে আবুবাক্কারও শুনেছে আবু জেহেলও শুনেছে কিন্তু আবু বাক সিদ্দিক বুঝেছে বলে সিদ্ধিকে আকবার হয়ে গেছে আর আবু জেহেল বোঝে না বলে আবু জেহেল হয়ে গেছে কথা বুঝে আছে জাহিলদের পিতা অথেব অজগণ বোঝো আমার ভাইয়েরা এ দুনিয়া চিরস্থায়ী নয় কত কষ্ট করেছে আমার নবী তোমার আমার জন্য দিনে দাও মক্কা গেলেন ইমরামা নবী পাকের সঙ্গে বিয়াদবি করলেন আল্লাহ নবীকে মারলেন আঘাত পর্যন্ত করে দিলেন আমার আল্লাহ বললেন আবিব আমি আপনাকে